দেখো অনুরূপ, তুমি সময় বার করতে পারলেই যে আমি সেই সময়টাতে সময় বার করতে পারবো সেই অবস্থায় আমি নেই অনুরূপ।
শোনো, তুমি যে কথাগুলো বলছো না, মনে হচ্ছে যে প্রাক ঐতিহাসিক যুগে আমরা আছি। এখন এরকম হয় নাকি? আমি তো বলছি যে তুমি যে করেই হোক বাড়ি থেকে বেরো, কেউ অবজেকশন করলে প্রয়োজন পড়লে পুলিশের সাথে যোগাযোগ করবো, আমি দেখছি কি হয়।
বললাম তো অনুরূপ, যারা বিপদের দিনে আমাদেরকে আশ্রয় দিয়েছে তাদের এগেনস্টে আমি যেতে পারবো না, থানা পুলিশ করতে পারবো না, অতটা অকৃতজ্ঞ আমি নই। তুমি যে কথাগুলো বলেছ সেটাই যথেষ্ট। যদি কোনোদিন কোনো প্রয়োজন পড়ে আমি নিশ্চয়ই তোমাকে ফোন করব।
হ্যাঁ, তাহলে কালকে কখন দেখা হচ্ছে?
কালকে দেখা হচ্ছে এমন কথা তো আমি তোমাকে বলিনি।
সে কি কথা, আমি তো বললাম যে আমি তোমার সাথে দেখা করতে চাই, কালকে তোমার সাথে দেখা করবো এবং সামনাসামনি তোমার বক্তব্যগুলো শুনতে হবে তো আমায়। বলো,
দেখো অনুরূপ, আমার যা বলার ছিল তা আমি তোমাকে জানিয়ে দিয়েছি। আমার দুঃখের কাহিনী শুনে তুমি কি করবে বলো?
তুমি কি বাই এনি চান্স আমায় ভুল বুঝছো? আমি কিন্তু তোমায় না মানে আমি কিন্তু তোমায় একবারও বলিনি যে
তুমি কি বলতে চাইছো আমি সেটা বুঝতে পারছি অনুরূপ। অতটা নির্বোধ আমি নই, আমি জানি তুমি কি বলতে চাইছো। তুমি তো আমাকে পরিষ্কার করে জানিয়ে দিলে এই মুহূর্তে তোমার পক্ষে বিয়ে করা সম্ভব নয়। এই মুহূর্তে কেন, সুদূর ভবিষ্যতে তুমি বিয়ে নিয়ে ভাবছো না। তুমি তোমার জায়গায় তো একদম ঠিক, আমি তো সেটা নিয়ে কিছু বলছি না। তুমি তোমার ক্যারিয়ারটা গুছিয়ে তারপর বিয়ে নিয়ে ভাববে, এমনকি আমারও তাই করা উচিত। তোমার কথাগুলো আমি সব শুনেছি। তুমি কিন্তু এটা ভেবো না যে আমি বিয়ে করার জন্য পাগল হয়ে যাচ্ছি, তা কিন্তু নয়। আসলে অনুরূপ, এক একজনের জীবনে এমন সময় এক একটা সিচুয়েশন আসে যে তখন তাকে অনেক কিছু ভাবতে শেখায়। আর আমার জীবনে এখন ঠিক সেই সিচুয়েশনটাই এসছে, আর যেখানে দাঁড়িয়ে অপেক্ষা করার মতো সময় আমার কাছে নেই। বাড়ির লোক যা ডিসিশন নেবে আমাকে সেটাই মেনে নিতে হবে। তাই আমি ভাবলাম যে তোমাকে একবার অন্তত জানাই।
না, কিন্তু মহুল অ্যাট the same time এটা তো গায়ের জোর না, মানে জোর জুলুম নয় যে তোমার বাড়ির লোক যেটা চাইবে সেটা তোমার উপর চাপিয়ে দেবে। তুমি আমায় বলো না যে তোমার বাড়ির অ্যাড্রেসটা কোথায়। আমি তো বলছি যে এটা নিয়ে।
অনুরূপ প্লিজ, তুমি এখানে এসে আমার অশান্তিটা আর বাড়িও না। আমি একদম ঠিক আছি, আমি সব কিছু ম্যানেজ করে নেবো, তুমি একদম চিন্তা করো না।
তাহলে কবে দেখা হবে তোমার সাথে আবার?
জানি না, কিন্তু যদি কোনোদিন সুযোগ আসে আমি নিজে থেকে তোমাকে ঠিক ফোন করে নেব।
আশ্চর্য, আমি এত আশা করলাম আর তুমি।
তুমি এত আশা করে আছো, আমিও তো অনেক কিছু আশা করেছিলাম অনুরূপ, কিন্তু সবার সব আশা কি মেটে বলো তো?
যাই হোক, এই বাড়ি থেকে আমি বেশিক্ষণ ফোনে কথা বলতে পারবো না, সম্ভব নয়। তুমি ঠিক বুঝবে না।